হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মায়াপুরের আরেকটি ভিডিওতে আপনাদের নিয়ে আসলাম। মায়াপুরে কিভাবে যাবেন, নবদ্বীপে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, ফেরিঘাটে কিভাবে যাবেন, সব নিয়ে একটা ছোট্ট ভিডিও করছি। আশা করি আপনাদের খুব কাজে লাগবে। দেখুন, আমরা প্রথমে যে যেখানের বাসিন্দা হন না কেন, ওখান থেকে আপনাকে হয় বাসে, নয় ট্রেনে, নয় প্রাইভেট কারে আপনাকে Mayapur যেতে হবে, যেখানে ইস্কন মন্দিরটা। কিন্তু যাওয়ার আগে অবশ্যই আপনাকে রুম বুক করে যেতে হবে। আপনি যদি ভাবেন ওখানে গিয়ে রুম বুক করবেন, তাহলে কিন্তু খুব কষ্টের মধ্যে পড়তে হবে, কারণ ওখানে গিয়ে আপনি সঙ্গে সঙ্গে কিন্তু রুম বুক পাবেন না। কারণটা হচ্ছে গিয়ে সবাই অনলাইনে প্রায় বুক করে রাখে। আপনি অনলাইনে যখন বুক করবেন অনেক সস্তায় রুম পাবেন, 500, 1000, 1500, 2000, আপনার বাজেট অনুযায়ী আপনি রুম পেয়ে যাবেন এবং ভালো কোয়ালিটির রুম। কিন্তু অবশ্যই যখন আপনি যাবেন ওখানে রুম বুক করে, সঙ্গে কিন্তু আপনার আইডি কার্ড অবশ্যই নিয়ে যাবেন, হয় আধার কার্ড নয় প্যান কার্ড বা আপনার ভোটার কার্ড, না হলে কিন্তু ওখানে আপনাকে চেক ইন করতে দেবে না। আপনি ফ্রেশ হওয়ার পরে যখন মায়াপুরের ইস্কন মন্দিরে যাবেন, মন্দির দেখলেন একদম সামনেই আছে, রাস্তার সাইডে নতুন মন্দির তৈরি হচ্ছে। এবারে শুধু ওই মন্দিরের পাশাপাশি কিন্তু আরও কিছু অনেক কিছু মন্দির দেখার আছে, যেগুলো কিন্তু সাধারণ মানুষ খুব একটা জানেন না। মন্দিরের সামনে অনেক টোটোওয়ালারা আছেন, ওনাদেরকে বললেই আপনি টোটোয় ওঠার আগে একটা দাম দর করে নেবেন, কারণ না হলে টোটোওয়ালারা পরবর্তীকালে কিন্তু অনেক বেশি পয়সা বলবে, তখন আপনাদের একটা অসুবিধার মধ্যে পড়তে হবে। দাম দর করে ওনাদের সঙ্গে যখন যাবেন, প্রত্যেকটা মন্দির ওনারা আপনাদেরকে দেখিয়ে নেবেন। দেখিয়ে নেওয়ার পরে আপনারা ফেরিঘাটে আসবেন, পার হেড 10 টাকা করে টিকিট নেবে। এবং বারবার বলে দিচ্ছে যে ফেরিঘাটে যখন যাবেন পকেটমার থেকে কিন্তু খুব সাবধান, ওখানে প্রচুর পকেটমারি হয়। এবারে এই যে নদীটা দেখছেন, এটা হচ্ছে জলঙ্গি এবং গঙ্গার মিলন নদী, যেটা দুটো নদী একসঙ্গেই যাচ্ছে। আপনি যখন নদীর ওপর দিয়ে যাবেন, ওখানে বুঝতেই পারবেন একটা নীল কালারের জল আছে, একটা একটু ঘোলা মানে সাদা কালারের জলটা আছে, দুটো কিন্তু মিশছে না, দুটো একসঙ্গেই যাচ্ছে। এই দেখুন, আপনাকে ভিডিওতে আমি দেখাচ্ছি, আপনি দেখতে পাবেন এই দিকে জলটা হচ্ছে নীল, ওই দিকে জলটা হচ্ছে ঘোলাটে, দুটো নদী একসঙ্গে। আপনি সুন্দরভাবে একটা ভিউ পাবেন, দেখতে দেখতে এগোবেন, দূরে দেখতে পাবেন ইস্কন মন্দির আমাদের দেখা যাচ্ছে। নদীর ওই পারটা হচ্ছে গিয়ে নবদ্বীপ। আপনি ওখানে গেলেও তো আপনি ওখানে কিছু জানেন না, কোথায় ঘুরবেন, কোথায় দেখবেন। ওখানে গিয়েও টোটোওয়ালাদের সঙ্গে আপনি কথা বললে ওনারা আপনাদেরকে সাইট সিন করে প্রত্যেকটা মন্দির আপনাকে দেখিয়ে নেবেন এবং প্রত্যেকটা মন্দিরে 5 টাকা 10 টাকা আপনাকে টিকিট দিতে হবে। কিন্তু তার আগে টোটোওয়ালাদের সঙ্গে অবশ্যই আলোচনা করে নেবেন কত পয়সা নেবেন টোটোয় ওঠার আগে। এবারে খাওয়ার ব্যবস্থা হচ্ছে মন্দিরের পাশাপাশি অনেক নিরামিষ দোকান আছে, আপনারা ওখানে কম দামে ভালো খাবার অবশ্যই পাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট, লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।